জিনকে কিভাবে শাস্তি দিবেন এবং সবচেয়ে পাওয়ারফুল শাস্তি কি, কোন আয়াতের মাধ্যমে আমরা জিনকে শাস্তি দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দেশ এবং দেশের বাহিরে সকল দিনী মুসলিম ভাই এবং বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে জিনকে দ্রুত গতিতে পরাজিত করা যায় এবং তাদেরকে দ্রুত শাস্তি দিয়ে তাদের জবান থেকে বিভিন্ন কথা আমরা বের করতে পারি। আবার অনেক জিন রয়েছে মানুষকে অনেক কষ্ট দেয়, কিন্তু তাদের কিছুই হয় না, তাদেরকে আমরা কিভাবে ঘায়েল করব। অথবা অনেক রোগী আছে যে অনেক কবিরাজ দেখানোর পরেও তার কিছুই করতে পারে নাই, সে জিন এখনো দেমাগ দেখায়, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাকে আমরা কিভাবে ঘায়েল করব। সম্মানিত প্রিয় দিনী ভাই, পৃথিবীর এমন কোনো শক্তি, এমন কোনো জিন, এমন কোনো মানুষ বা পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে এমন কোনো সৃষ্টি নেই যে কোরআনের উপরে কেউ যেতে পারবে। মনে রাখবেন, পৃথিবীর মধ্যে আল্লাহর কিতাব, আল্লাহ এই আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, পৃথিবীর যা কিছু আমরা দেখি না দেখি, সাত আসমান পর্যন্ত যে মহান রব সৃষ্টি করেছে, সেই মহান রবের বাণী হচ্ছে পবিত্র আল কোরআন। এই আল কোরআনের শক্তি, এই আল কোরআনের মহিমা, এই আল কোরআনের মহত্ব যদি আপনি না জানেন তাহলে আপনি ব্যর্থ। অনেকেই দাবি করে, অনেকেই বলে যে হিন্দু কবিরাজের কাছে যাই। আচ্ছা, হিন্দু কবিরাজের কাছে কি রয়েছে? আবার অনেকেই দাবি করে জিনের আশ্রয় গ্রহণ করে কাজ করি। আবার অনেকেই আছে, এক ভাই আমাকে আজকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলল যে ভাই অমুক বড় হুজুর, ভাইরাল হুজুর আমাদেরকে জিন ফিট করে দিয়েছে, একদল জিন আমার রোগীকে নিরাপত্তা দান করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষ কতটা নিচে নামলে, কতটা বেহায়া হলে, কতটা বেশরম হলে, কতটা বেলজ্জা হলে জিনদেরকে প্রোটেকশন দেয় জিনের দ্বারা। আচ্ছা, জিন মানে জিনদের খাইয়ে দেয়, জিনদের খেয়ে কাজ নেই, অমুক ভাইরাল কবিরাজের কথা শুনে রোগীকে প্রোটেকশন দেবে, কিন্তু হুজুর টের পায় নাই এই জিনগুলোই যে শয়তান, এই জিনগুলোই যে রোগীকে কষ্ট দিচ্ছে, এই জিনগুলোই তো রোগীর সমস্ত বডিতে বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে যৌন হয়রানি অথবা ব্ল্যাক ম্যাজিক করতেছে। হুজুর সেটা জানে না। হুজুর মনে করছে বাবারে বাব জিন প্রোটেকশন দিচ্ছে। আর রোগী আবারও এই কথাই বললো যে রোগ সারছে না, রোগীর সমস্যার সমাধান হচ্ছে না। ব্যাপারটা কত চিন্তার দেখতে পেয়েছেন? একটু চিন্তা করেন যে যে জিনদের ব্যাপারে মহান আল্লাহ কোরআনুল কারিমে বলে দিয়েছেন, জিনদের আশ্রয় আশ্রয় গ্রহণ করলো কিছু মানুষ, ফলে জিনদের আত্ম অহংকার বাড়িয়ে দিল। আরেক জায়গায় জিনদের ব্যাপারে বলা হয়েছে জিন এবং মানুষকে উভয়কে জাহান্নামে নিক্ষেপ করবে আল্লাহ। কেন হয়?
তাহলে বুঝতে হবে জিন দিয়ে যারা চিকিৎসা করে বা জিনদেরকে দিয়ে যারা প্রোটেকশন দেয়, এগুলো সবই ভ্রান্ত, এদের আকীদা গলত, এরা শিরক এবং বেদাত সম্পর্কে একদম নিচে লেভেলের মানুষ। এদের কাছে পবিত্র কোরআন, আল্লাহর যে মহান রব আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে একমাত্র তার ইবাদত করার জন্য, সেটা তারা ভুলে গেছে। যদি যদি ভুলে না যাইতো, যদি তারা না ভুলতো, তাহলে কখনোই জিনদের আশ্রয় গ্রহণ করে এই সমস্ত ভণ্ডামির কু করতো না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, তারা মহান রবকে অপমানিত করতেছে, তারা আল্লাহর কিতাবকে অবহেলা করতেছে, তারা পবিত্র কোরআন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে তারা কোরআনকে বাদ দিয়ে আজকে জিনের আশ্রয় গ্রহণ করেছে। আর বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা কোরআন সুন্নাহ মোতাবেক কাজ করে, যারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক কাজ করে, তাদেরকে ওইভাবে দেখা হয় না যেভাবে দেখা উচিত ছিল। আর যারা কুফরি করে, ভেলকিবাজি করবে, হ্যাঁ, জিনদেরকে দিয়ে অভিনয় করতে পারবে, তারাই আমাদের সমাজে বেশি মূল্যায়ন পায় এবং তাদেরই ডিম্যান্ড বেশি। হয়তোবা আপনারা জানেন না, অনেকেই আছে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ এরকম টাকা নিয়ে থাকে। মানে এর মানে টাকা ওর বাপ কামাই করে দিয়ে গেছে, হ্যাঁ, ও চাইলেই পেয়ে যায়। এই ছাগলকে আপনারা কিভাবে কেন ট্রিটমেন্ট নেন এদের কাছে আমার বুঝে আসে না। তবে এদের থেকে শব্দ সবসময় সাবধানতা অবলম্বন করবেন। এরা কিন্তু জাতির শত্রু, আপনাকে জাহান্নামী করতেছে তাদের ভ্রান্ত কুফুরি আকীদা আপনাদের মাঝে আপনাদের কাছে ঠেলে দিয়ে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা ওদিকে যাব না, আমরা এসেছি আজকে কথা বলবো জিনদেরকে কিভাবে দ্রুত তাদেরকে ঘায়েল করবেন, তাদেরকে এমন বাতাস তাদের মধ্যে আল্লাহ পাকের সাহায্যে, আল্লাহ পাকের কোরআনের পাওয়ারে এমন বাতাস তাদের দিকে ছড়ে মারবেন, সে বাতাসে তার মাংস, তার শরীর ঝলসে যাবে। আর এমন পোশাক তাদেরকে পরিয়ে দিবেন, তার দগ্ধতে, তার গরমে সে টিকতে পারবে না। সম্মানিত প্রিয় দিনী ভাই, ইসলামে আমরা জানি বিভিন্ন শাস্তি রয়েছে মানুষদের জন্য। যেমন কেউ যদি বিবাহিত অবস্থায় জেনা করে, তাকে এই জেল পাথর দিয়ে রক্ত মাংস উড়িয়ে দিতে হবে। আবার কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে, একশো লাঠি পিটিয়ে এক বছরের জন্য গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে। আবার ইসলামে রয়েছে কেউ যদি বিনা কারণে অকারণে কাউকে হত্যা করলো, সেই হত্যাকারীর পরিবার থেকে তাকেও হত্যা করার নির্দেশ রয়েছে। এটাকে বলা হয় কিসাস। অর্থাৎ যেমন চুরি করলে হাত কেটে ফেলতে হবে, এটা হচ্ছে ইসলামের আইন। ঠিক জিনরা বিভিন্ন ধরনের অপরাধ করে, সেই অপরাধের উপর ভিত্তি করে তাদেরকেও শাস্তি আমরা দিতে পারি, তবে বাড়াবাড়ি করা যাবে না, তাদের প্রতি অতি জুলুম অত্যাচার করা যাবে না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, কিছু রয়েছে এমন নাস্তিক, এমন ইবলিসের সহচর, তাদের অহংকার, তাদের গৌরব, তাদের গৌরব দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তারা আল্লাহকে আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে, নাউজুবিল্লাহ। তো এই সকল শয়তানদেরকে আপনারা যেভাবে ঘায়েল করবেন, প্রথমত আপনারা যা কাজ করে নেবেন, প্রথম কাজ হচ্ছে দরুদ পড়ে নেবেন তিনবার। দরুদ এমন একটি কাজ যে আপনার কথাগুলো আল্লাহর দরবারে দ্রুত, রকেটের কি গতি তার হচ্ছে দ্রুত গতিতে আল্লাহর কাছে পৌঁছার প্রধান মাধ্যম হচ্ছে দরুদ। এই জন্য আপনারা দরুদ পড়ে নেবেন তিনবার। দরুদ পড়ার পর আপনারা বেশি বেশি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা এমন একটা জিনিস, আল্লাহর সঙ্গে কমিউনিকেশন করার জন্য সূরা ফাতিহা একটি আশ্চর্যজনক শক্তিশালী সূরা যা আপনাকে সাহায্য করবে। তারপরে সূরা ইব্রাহিমে পঞ্চাশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, তাদের পোশাক হবে আলকাতরার ন্যায় এবং মানে আগুন তাদের পুরো চেহারাকে ঢেকে ফেলবে। তারপরে যে আয়াতটা পাঠ করবেন সূরা ওয়াকিয়ার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, সুম্মা সুব্বু ফাওকা সাইমিন আযাবিল হামিম। এর অর্থ যদি আমরা দেখি, তারা থাকবে তীব্র গরম হাওয়া, প্রচন্ড উত্তপ্ত পানিতে। এর মানে এটার এই দুইটি আয়াতের যে আল্লাহর যে রাগান্বিত, আল্লাহর যে যে আল্লাহ জাহান্নামীদেরকে যে শাস্তি দিবে তার একটি নমুনা আল্লাহ পাক পেশ করেছেন। অতএব আপনারা নিয়াত করবেন, প্রথমত নিয়াত, তারপরে হচ্ছে দরুদ শরীফ, তারপরে সূরা ফাতিহা, তারপরে এই আয়াতগুলো পেশ করবেন। আল্লাহর নিকটে চাইবেন, কোনো জিনের কাছে না, কোনো বড় কবিরাজের কাছে না, বরং আল্লাহর কাছেই চাইবেন যে ইয়া রব্বুল আলামিন, এই দুষ্ট শয়তানকে, তোমার অবাধ্যকারী এই জিনকে তুমি এই দুটি আয়াতের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দাও, জ্বালিয়ে দাও, আগুনের পোশাক পোশাক আগুনের পোশাক পরিয়ে দাও, অথবা এমন উত্তপ্ত ঝড় দাও সেটাতে থাকবে আগুন এবং প্রচণ্ড গরম, যাতে তাদের শরীরগুলো ঝলসে যায়। এরকম নিয়ত করে তারপরে এই দুটি আয়াত বারবার পাঠ করবেন এবং রোগীর দিকে বা সেই শয়তানের দিকে ফু দিবেন। ইনশাআল্লাহ যদি ফু দেন তাহলে ইনশাআল্লাহ সে ঝলসে যাবে। আর যদি আপনি রোগী হয়ে থাকেন, ভুক্তভোগী হয়ে থাকেন, আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি এই দুটি আয়াত পড়ে আপনার শরীরে ফু দিবেন। আপনার ডানে বামে সামনে পিছনে আল্লাহু আকবার ফু দিবেন, ইনশাআল্লাহ তারা বাবরে মারে বাবারে চিৎকার করে আপনার কাছ থেকে পালাবে। এটাই হচ্ছে কোরআনের পাওয়ার।
তো কিন্তু এই কোরআন সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে, আল্লাহর মহত্ব সম্পর্কে যদি আইডিয়া না থাকে, যদি ইমানি বলিয়ান না থাকে, যদি আপনার মধ্যে শিরক থাকে, আপনার মধ্যে বেদাত থাকে, তাহলে এই আয়াত পড়েও কাজ হবে না, কারণ আপনার আকীদা বিশুদ্ধ না। আপনার আকীদা বিশুদ্ধ করার জন্য এই আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, ইমান কি মুখে শিখা, অন্তরে বিশ্বাস, সে অনুযায়ী আমল। তো আপনি বিশ্বাস করেন যে আল্লাহ আছে, কিন্তু বিশ্বাস অন্তরে বিশ্বাস করেন শেফার মালিক জিন, নাউজুবিল্লাহ, অমুক কবিরাজ বড় কবিরাজ সে সেবা দিতে পারে, নাউজুবিল্লাহ, অমুক কবিরাজের কাছে গেলে আমি সুস্থ হব, এই অন্তর বলতেছে, নাউজুবিল্লাহ। মূলত সেবা দানের মালিক আল্লাহ। আপনার কাছে কোনো রোগ যদি হয়, আপনার যদি কোনো রোগ হয়, সেটা মুক্তি দিবে কি আল্লাহ? অবশ্যই আল্লাহ পাক যা চান আপনার ভালোর জন্যই। অতএব হতাশা হওয়া যাবে না, নিরাশা হওয়া যাবে না। সেই মহান রবের প্রতি তাওয়াক্কুল আলাল্লাহ, তার উপর ভরসা করুন, তার উপরেই অটল রাখুন। যত দুঃখ আসুক, কষ্ট আসুক, বেদনা আসুক, সব কিছুর উপরেই ভরসা করুন আল্লাহর উপর। সেই আল্লাহ আপনাকে সেবা দেন, সেবা দান করেন, যে আল্লাহ আপনাকে রিজিক দান করেন, যে আল্লাহর কাছেই রয়েছে আপনার হায়াত, আপনার সব কিছু। অতএব তাকদীর সম্পর্কে একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। অতএব শেফার মালিক কোনো কবিরাজ না, শেফার মালিক কোনো ব্যক্তি না, শেফার মালিক জিন না। যদি এমন কোনো বিশ্বাস আপনার মনের মধ্যে থেকে থাকে, তওবা করে সে মহান রবের কাছে কান্নাকাটি করুন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।